ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত তাই না যাকে কোনো দিন চিনতাম না যাকে কখনোই জানতাম না আজ তার জন্য কতটাই নাই কষ্ট হয় কষ্ট তো আমারও হয় কিন্তু তা আমি কাউকে বলতে পারি না চিৎকার করে কাঁদতে আমারও খুব ইচ্ছে করে কিন্তু তা আমি কখনোই পারব না কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয় কষ্ট পেতে জন্ম আমার সুখ পেতে নয় তাই তো সবাই আমার সাথে করে অভিনয় হঠাৎ একদিন হারিয়ে যাব কেউ পাবে না খোঁজ যে আছি বলে কি সবাই কষ্ট দেয় রোজ কষ্টটা খুব বেশি মনে লাগে যখন আপন মানুষ কোনো কারণ ছাড়াই অবহেলা করে দিন শেষে কষ্টটা তারাই পায় যারা কাউকে মন থেকে সত্যিকারের অর্থে ভালোবাসে আর এটাই বাস্তবতা বাস্তবতা কি জানেন যারা হাসি খুশি থাকতে পছন্দ করে কষ্টগুলো বারবার তাদের কাছেই ছুটে আসে এটা ভাগ্যের নির্মম বাস্তবতা কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয় তার চেয়ে বহুগুণ কষ্ট হয় কেউ বদলে গেলে আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার জন্য অজুহাত খোঁজো কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টটাই বারবার পাওয়া যায় যখন বিশ্বাস শব্দটা উঠে যায় তখন সরি কথাটির কোনো ভ্যালু থাকে না মাথার উপরে যে শূন্যতা তার নাম আকাশ বুকের ভিতরে যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্য ততবার মনে পড়ে গেছে আমি ছাড়া তুমি কন্য। আজ এটা ভেবেই আমি নিজেকে সান্ত্বনা দিই সবার কপালে তো আর সুখ লেখা থাকে না আমি তার কাছে হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো ভেবে দেখো দোষী কে ছিল ঠিক বুঝতে পারবে তুমি এদিন তুমি বুঝতে পারবে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি সেই দিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে অবহেলাগুলো তুলে রাখলাম একদিন হিসেবে যারা মন থেকে ভালোবাসে কান্না থাকে আর কত ব্যর্থতার ও জুহাত দেখাবে বলে দিলেই তো পারো প্রয়োজনটা শেষ তোমার সাথে কাউকে কথা বলতে দেখলে আমার খুব হিংসে হয় তোমার কাছ থেকেই তো শিখলাম কি করে মানুষ এত তাড়াতাড়ি বদলে যায় হাসির মাঝেও অনেক দুঃখ লুকিয়ে থাকে যে দুঃখগুলো বোঝার ক্ষমতা সবার কাছে থাকে না দিন শেষে অবহেলিত চোখের পানিগুলো রাতের কাছে হেরে যায়